নমস্কার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। আর আগের ভিডিওতেও আপনারা দেখছেন যে আমি স্টুডেন্টদের সাথে চ্যালেঞ্জ করেছি বিরিয়ানি খাওয়ার। আজ আমার তিনটা স্টুডেন্ট রয়েছে, আর তাদের সাথে আজকে আমি ঝাল ঝাল ফুচকার একটা চ্যালেঞ্জ করব। তার আগে আমার পরিচয় পর্বটা সেরে নেই। এটা আমার আরেকটা স্টুডেন্ট। হ্যাঁ আদিবা, পরিচয় দাও তোমার।
আসসালামু আলাইকুম। আমাকে তো আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন, আমি লাস্ট চ্যালেঞ্জটাও করছিলাম। সো সবাই আজকে দোয়া করবেন যাতে আজকে আমিও জিততে পারি।
হ্যাঁ, তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি নাবিলা। আমি আজকে নিজের ভিডিওতে নতুন, দোয়া করবেন যেন আমিও জিততে পারি।
আর আমার পরিচয় কি দিব? বাবা পরিচয়।
আমাদের শিক্ষিকা, আমার নাম
আমাদের শ্রদ্ধেয় সবার প্রিয় শিক্ষিকা।
আমার নাম জারিন তাসনিম। আমি ম্যাডামের একজন প্রিয় শিক্ষার্থী।
ও
আর গত ভিডিওতেও আমাকে দেখছেন সবাই। আশা করবো যে এই ভিডিওতেও যাতে আমি ভালো করে পারফর্ম করি।
হ্যাঁ, আর আমরা সবাই আপনাদের কাছে মানে আশীর্বাদ বা দোয়া চাচ্ছি যেন শেষ করতে প্লাস আমি যেন জিতি।
দোয়া প্রার্থী যাতে আমরা শেষ করতে পারি।
না, আমরা
আগেরটা থেকে এটা কিন্তু বেশি হার্ড, এখানে অনেক পরিমাণে ঝাল দেওয়া হয়েছে সবকিছুতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি বেশি। আর আমাদের ভিডিওর কিন্তু একটা কন্ডিশন আছে, খেতে তো হবে, সম্পূর্ণ খেতে হবে, প্লাস যে হেরে যাবে তার জন্য এই যে কাঁচামরিচ আছে, সেই কাঁচামরিচ কিন্তু তাকে খেতে হবে, ঠিক আছে? পুরোটা খেতে হবে। তাহলে টাইমারটা ঠিক করো জানেন, আমরা শুরু করে দেবো। হ্যাঁ, টাইমারটা দিয়ে দাও।
স্টার্ট।
এই স্পুন কি ইউজই করতে হবে?
অনেক মজা, দোকানে তো কি বানায়,
টকটা কিন্তু আমি বানিয়েছি আজকে।
হুম, অনেক মজা, অনেক। আর এটা করতে গিয়ে কিন্তু শুধু আমি একা করিনি, আমার স্টুডেন্টরা আমাকে সাহায্য করেছে, তিনজনই আমাকে সাহায্য করেছে।
আস্তে খাও, আস্তে খাও।
এটা হইলো না, এটা হইলো না তো, এটা হইলো না তো।
হবে না, হবে না, মানি না, মানি না, মানি না, মিস আর ভাঙতে পারবে না কিন্তু, ডিসকোয়ালিফাই।
আজকে জারিন জিতে যাচ্ছে। হ্যাঁ, এই কি রে? আয় হায়, সবাই জিতে যাচ্ছে আজকে, ম্যাডাম নাই। হুম হুম।
Last, last, please, please.
আমি কিন্তু ফুচকা তেমন খেতে পারি না, এর জন্য ওরা জিতে যাচ্ছে। হুম। আয় হায়, জারিন খাইতেছে।
এই জারিন তিনশোটা বেশি দিল না।
তো আপনার
হুম হুম। আয় হায়, ছেলে মানুষ জিতে যায় ফুচকা খেয়ে। হুম। আর আমি যা খেতে পারি না, আমি মরিচ খেতাম না।
প্লেট দেওয়া কিচ্ছু নেই,
হ্যাঁ, তুই রাখা যাবে না।
পুরা বাটি সব খালি করতে হবে।
আমরা কি পাইবো না, এত টাকা
হ্যাঁ
হুম হুম হুম।
মিস, এইগুলো কেমনে খাই?
এগুলো এই যে আমি সব খাই ফেলছি, পানি দেখায় ফেলবা,
নাবিলা, তাহলে আমি তোমার মরিচ খাবে। হুম, মরিচ খাবে।
আরে কি কর, না না না,
পানি দেখাই ফেলবা, পানি দেখাই।
আমি বেশি নাই, এগুলো খাই ফেলো। পানি দেখো, আমি পানি দেখাই বলছি। ঠিক আছে,
Again, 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 again. আমি সব কিছু কিন্তু আগে শেষ করেছি।
মিস, আমি
নাবিলা লাস্ট।
টিস্যু।
আমি ফার্স্ট।
ম্যাডামের এখন মরিচ খেতে হবে।
অবশ্যই অবশ্যই।
কি বলো?
আপনারা দেখতে পাচ্ছেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
নাবিলা খাবে, নাবিলা খাবে, নাবিলা।
নাবিলা টক শেষ হয়নি, এটা মানি না।
মিস, আমি না না
দেখাও প্লেট গুলা কাছে না দেখাও।
সবার দেখো।
ফুল যাদের কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অনেক খুশি।
নাবিলা তুমি দেশে হারলে গো।
হবে না মিস, আমি ফার্স্ট গেলে ফুচকা এগুলো না।
এই যে টক এখনো রয়েছে।
মিস, আর খেতে পারবো না, আমি শেষ।
আমার সব শেষ।
এই মিসকে তো মিসকে কে দিছে? ও ও হাসতে হতে পারে। মিস, আর লাগে না।
এখন নাবিলার মরিচ খেতে হবে।
এখন আপনারা বলেন কে ফার্স্ট? ফার্স্ট জারিন ফার্স্ট।
জারির ফার্স্ট না, ওর কিন্তু টক আমার আগে শেষ হয়নি, আমি ফার্স্ট, আমার টক আগে শেষ।
আর ও একটা
হুম হুম মানে আমাদের, আমার বিচারে, আমি টিচার, আমার বিচারে মনে জারিন ফার্স্ট,
তাহলে আমি সেকেন্ড।
আমি প্রথম।
আদিবা সেকেন্ড, আমি থার্ড,
না মিস, হবে না, আমি মরিচ খাবো না মিস।
আর নাবিলা হচ্ছে লাস্ট।
না মিস, আমাদের জন্য কনসিডার করবে না মিস, আপনার স্টুডেন্ট এখন কষ্ট
ঠিক আছে? আর আজকে যদি আপনাদের আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন,
কমেন্ট করে জানাবেন যে নেক্সট আমরা কিসের চ্যালেঞ্জ করতে পারি।
নেক্সট টাইম আপনি
আর আর কি চ্যালেঞ্জ আপনারা দেখতেছেন অবশ্যই বলবেন। সবাই বিদায় নিয়ে নাও। ও সরি, এক্সট্রিমলি সরি,
না মিস,
নাবিলা ডিয়ারের কথা মিস ভুলে গেছে।
এখনো কিন্তু আমি ডিয়ারের কথা
ভিডিও শেষ হয় নাই, নাবিলা ডিয়ার
না না,
হ্যাঁ
আছে।
এটা খেতেই হবে, এটা খাওয়া হচ্ছে, আমরা
এখানে
হ্যাঁ
ভিডিও অফ করবো না,
কাঁচামরিচ কয়টা আছে?
এখানে আছে হচ্ছে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা কাঁচামরিচ নাবিলা খেতে হবে।
পাঁচ টাকা চামচ।
খেতেই হবে।
ও কি কয় মিস, পাগল।
না না, এটা খেতেই হবে,
এটা নিয়ম।
এটা এটা এটাই নিয়ম,
কারণ ওর দেখতে পাচ্ছেন আপনার টক পুরো ফুলই রয়েছে প্রায়
হ্যাঁ
কিছুই করার নেই। নাও খাও।
অর্ধেকটা,
এখন যেহেতু আমি একটা কথা বলি, যেহেতু আমি ওদের ম্যাডাম, আমি ওকে একটু কনসিডার করছি।
আর আরো ফেলে।
ও পাঁচটা না দুই টাকা, দুইটা খেয়ে দেখা।
দুই দুইটা না, দুইটা
মিস, আমি এমনি ঝাল খেতে পারি না।
না, এটা খাইতেই হবে,
খাও,
দুইটা খাইতে হবে।
তুমি হারছো, এটা ডিয়ার, এটা খাইতেই হবে তোমার।
এটা নিয়ম, এটা নিয়ম।
প্লিজ খাও খাও,
সিরিয়াসলি
জুম করো। Ready, one two three.
খাও, আস্তে আস্তেই খাও, সমস্যা নেই।
খাও খাও খাও।
সাবাস সাবাস, হাততালি।
হাততালি, তালি তালি তালি। ও মা সোনা আমার।
So proud of you.
হ্যাঁ মা, পানি পানি পানি।
পানি খাও, পানি খাও।
হাই হাই, এই রান্না করে। আজ আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কি চ্যালেঞ্জ দেখতে চান। সবাই ভালো থাকবেন, নমস্কার, আসসালামু আলাইকুম। আরেকজন গেছে পানি খেতে, সব ঘর ধরে ঘুরতেছে। সবাই ভালো থাকবেন, টাটা।
Thank you, thank you. আমি।